প্রতিবাদের আগুন একদিন জ্বলে উঠবেই সমগ্র শরীর জুড়ে আমাদের অজান্তে। কালো অমারাত্রির বুকে ক্ষীণ শানিত বিদ্যুৎ রেখার যেমন প্রতিবাদ, ডুবতে থাকা জাহাজের ভেতর থেকে ভেসে ওঠা নাবিকের যেমন প্রতিবাদ, বিশাল মরুঝড়ের বুক চিরে ছুটে যাওয়া ক্যারাভেনের ভেতর থেকে উঠে আসা জীবনের প্রতিবাদ যেমন। প্রতিবাদের ভাষা আলাদা হলেও জাত কিন্তু একটাই। জীবন তখনই প্রতিবাদে পৌঁছায় যখন তার দম বন্ধ হয়ে আসে। চারিদিক থেকে ঘিরে ধরা অনিয়মের বন্যা একদিন তার নাকে মুখে প্রবেশ করে দম বন্ধ করতে চায়। অজ্ঞাতসারে বেরিয়ে আসে প্রতিবাদের ভাষা, যা কিনা অনিবার্য, অভূতপূর্ব। এ যেন ক্ষুদ্র অসহায় টুনটুনির প্রচণ্ড মাতঙ্গের কানে প্রবেশ করে খুবলে নেওয়া প্রতিবাদ, বুকে পা দিয়ে থেতলে দেওয়া অসহায় মানুষের অন্তিম শ্বাসবায়ু টেনে নিতে শেষ মুহূর্তে ঝলসে ওঠা প্রতিবাদ। এ যেন তোমাকে গ্রাস করা অনিয়মের বিরুদ্ধে, অব্যবস্থার বিরুদ্ধে অন্তিম প্রতিবাদ। প্রতিবাদের কামড় একদিন বসাতেই হবে তোমাকে। চারিদিক থেকে তোমার আষ্টে পৃষ্ঠে যখন চেপে ধরবে আর তোমার মুখে দাঁত যখন বর্তমান, মরণ কামড় তোমাকে বসাতেই হবে। সেই মরণ কামড়ের জন্য প্রস্তুত হও তুমি, সেই মরণ কামড়ের জন্য।